আমার রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ও নবীজি, তারা কোন ব্যক্তিরা যাদের চেহারা হাশরের ময়দানে এত সুন্দরভাবে চমকাইতে থাকবে, এত সুন্দরভাবে সচ্ছলভাবে তারা উঠবে? নবীজি বলেন, ও আমার সাহাবাদের দল শোনো, শুধু তাদের চেহারা চমকাইবে না, কঠিন হাশরের মাঠের মধ্যে সবাই যখন এদিক সেদিক দৌড়াতে থাকবে, মাথার আধাত উপর যখন সূর্যটা থাকবে, সেই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমের নিচে ছায়া দিবেন। তখন সাহাবায়ে কেরাম উদ্বুদ্ধ হয়ে গেল, বলতেছেন রাসূল গো, তারা নিশ্চয়ই নবীরা হবে। বলেন না, তারা নবীরা হবে না। তখন সাহাবায়ে কেরাম বলে, ও নবীজি, নিশ্চয়ই তারা জিহাদের ময়দানে যারা আল্লাহর জন্য শহীদ জিহাদ করতে করতে শহীদ হয়ে গেছে, তারা মনে হয় তাদের হবে। তখন নবীজি বলেন না, তারা না, তারা না। তখন সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, তাহলে বলিয়া দিন কারা ওই সৌভাগ্যবান ব্যক্তিরা এত কঠিন মুহূর্তে বেঁচে যাবে? তখন আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবাদের দল, তারা হলো ওই সমস্ত ব্যক্তি যারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গোত্র থেকে, বিভিন্ন বংশ থেকে একটা মজমার মধ্যে একত্রিত হয়, একটা মজলিসের মধ্যে একত্রিত হয়, আর সেই মজলিসের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গায় এবং মালিকের জিকির করতে তাহে। বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা, আল্লাহু আকবার কাবীরা। যদি আপনি আর আমি বুঝি যে এরকম একটা মাহফিল নিজের চোখের মধ্যে মনে হয় ছোট্ট না, এই মাহফিলের অনেক দাম, অনেক ফায়দা। ও মুমিন, ও মা বোনেরা শোনেন, এখন বলতে পারেন যে আমরাও তো যাই না, আমরা তো মাহফিলের মধ্যে যেতে পারবো না, পুরুষদের সাথে বসে বয়ান শুনতে পারবো না, তাদের সাথে বসে তো আমরা জিকির করতে পারবো না। ও মুসলমান শোনো, ও মা বোনেরা শোনো, তোমাদের বিষয়ে রাসূলুল্লাহ বলেন যে আসমানের তারকাগুলো, ও আমার সাহাবারা শোনো, জমিন থেকে যেমন ভাবে আসমানের তারকাগুলো দেখা যায়, জমিন থেকে যেমন ভাবে চাঁদটাকে দেখা যায়, হাজারো অন্ধকারের মধ্যে শুধুমাত্র চাঁদটার তাজাল্লি, চাঁদটার নূর দেখা যায়, যেমন ভাবে আসমানের তারকাগুলোকে দেখা যায়, ঠিক তদ্রূপ আসমানবাসীরা, আসমানের মধ্যে যেই ফেরেশতারা আছে, আসমানের মধ্যে যেই বাসীরা আছে, ওই বাসীরা জমিনের মধ্যে এমন কিছু ঘর দেখতে পায় যে ঘরগুলো যেমন ভাবে আসমানের তারকাগুলো ঝলমল ঝলমল করতে থাকে, ওই ঘরগুলো তাদের চোখের মধ্যে এরকম ঝলমল ঝলমল করতে থাকে। বলেন সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন থাকতে পারে যে হুজুর, ওই ঘরগুলো কোন ঘর? ওই ঘরগুলো কোন ঘর? ওই ঘরগুলো হলো গো মা বোনেরা, যেই ঘরের মধ্যে খোদার জিকির হয়, যেই ঘরের মধ্যে মা বোনদের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, যেই ঘরের মধ্যে রাসূলুল্লাহর হাদিস পাঠ করা হয়, যেই ঘরের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত হয়, আল্লাহর রাসূল বলেন ওই ঘরগুলো আসমানওয়ালাদের কাছে অনেক দামি, অনেক দামি। আর ওই ঘরগুলোর জন্য তারা সাক্ষী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ও মা, তোমার চেহারা কোনো ফেরেশতা দেখে না, তোমার চেহারা কোনো আসমানওয়ালারা দেখে না, একমাত্র মাবুদ আল্লাহ ওই কঠিন হাসরের মধ্যে তোমাকে যখন দাঁড়া করাবে, যখন দাঁড়া করাবে হাজারো মানুষের ভিড়ে, মাগো তুমি তাদের ভিড়ের মধ্যে থাকবা, তখন মধ্যখান থেকে তোমার চেহারার মধ্যে, তোমার শরীরের মধ্যে এমন একটা নূরের তাজাল্লি আসবে, এমন একটা আলো আসবে, যেমন ভাবে অন্ধকারের মধ্যে মাইল থেকে মাইল দূর থেকে একটা লাইট, টর্চ লাইট টিপ দিলে যেমন দেখা যায়, ঠিক তদ্রূপ তোমাকে এরকম দেখা যাবে। ওই কঠিন দিন, ওই কঠিন দিন তোমাকে হাসর করাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, তোমার হাসর করাবে হযরত আসিয়া, হযরত আসিয়ার সাথে, ফেরাউনের স্ত্রীর সাথে। ওই দিন ও মা তুমি তাদের সাথে জান্নাতে যাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মুরব্বী আকাবিররা বলতেন, আগে রাস্তা দিয়ে যখন যাইতো ঘর থেকে কোরআনের আওয়াজ শোনা যাইতো, এখন মা বোনদের ঘর থেকে কোরআনের আওয়াজ শোনা যায় না। মা বোনেরা কোরআন পড়ে না, মা বোনেরা জিকির করে না। ও মা শোনো, তোমার জিকিরের জন্য, তোমার নামাজের জন্য, তোমার পর্দার জন্য, তোমার স্বামীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। বলেন সুবহানাল্লাহ। তুমি যত সওয়াব করবা, তুমি যত কিছুই করবা, প্রত্যেকটা সওয়াবের বিনিময়ে আল্লাহ তাআলা এই বরকতটা তোমার ঘরের মধ্যে দিয়ে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি গুনাহ করো, তুমি যদি গুনার মধ্যে ডুবে থাকো, তোমার সালাত নাই, তোমার নামাজ নাই, তোমার মুখের তোমার পর্দা নাই, তোমার ব্যবহার সুন্দর হয় না, ও মা শোনো, তোমার জন্য তোমার ঘরের থেকে বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। তোমার ঘরের মধ্যে যেই যারা রুজি রোজগার করে তাদের রুজি রোজগার কমায়া দিবে। তোমার স্বামী বিদেশের জমিনে থাকে, তোমার স্বামী বিভিন্ন জায়গায় থাকে, টাকা পয়সার সন্ধানে, তোমাদের রিজিকের সন্ধানে, সেই স্বামীর জন্য কি আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়ে একটু দোয়া করা যায় না? আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, স্ত্রীরা হলো স্বামীর পোশাক স্বরূপ। স্বামীর শরীরে যেরকম ভাবে পোশাক থাকে সেই পোশাক স্বরূপ হলো তাদের স্ত্রী। আর স্ত্রী যদি আল্লাহ তাআলার কাছে নিজের স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীর দোয়া কখনোই ফিরাইয়া দেয় না।